সীমান্তে চোরাচালান ও সহিংসতার অঘোষিত সম্রাট দুর্ধর্ষ ডাকাত শাহীন অবশেষে গ্রেপ্তার। চোরাচালান ও সহিংসতার সঙ্গে যুক্ত কুখ্যাত ডাকাত শাহীনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার পাঁচই জুন ভোরে কক্সবাজার রামু উপজেলার গর্জনিয়া এলাকায় একটি বাড়িতে ব্লক রেড চালিয়ে সেনাবাহিনী দশ পদাতিক ডিভিশন তাকে গ্রেপ্তার করে। বিকালে সেনা, বিজিবি ও র্যাবের যৌথ সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, অভিযানে ডাকাত শাহীনের বাড়ি থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গুলি, বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক, মাদক ইয়াবা এবং চোরাচালান ব্যবহৃত সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে দীর্ঘদিন ধরে শাহীন মায়ানমার সীমান্ত হয়ে ইয়াবা ও অস্ত্র চোরাচালানের নেতৃত্ব দিয়ে আসছিল বলে জানিয়েছেন গোয়েন্দা সূত্র। তাকে গ্রেপ্তারের ফলে সীমান্ত এলাকায় চোরাচালান ও সহিংসতার বড় একটি নেটওয়ার্ক ভেঙে পড়বে বলে আশা করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, দীর্ঘ নজরদারি ও গোয়েন্দা অভিযানের পর ডাকাত শাহীনের অবস্থান নিশ্চিত হয়ে অভিযান পরিচালনা করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিরাপদ স্থানে নেওয়া হয়েছে এবং এই চক্রে জড়িত অন্যান্যদের শনাক্তে তদন্ত অব্যাহত রয়েছে। Abdul Jalil, CoxsBazar bulletin.